বিশ্বকাপের পর প্রথমবারের মতো টি-20 খেলতে নামবে বাংলাদেশ, অর্থাৎ সাকিব আল হাসান অধ্যায়ের পর প্রথম টি-20 বাংলাদেশের, তাও আবার বিশ্ব চ্যাম্পিয়ন ভারতের বিপক্ষে। সিরিজের প্রথম ম্যাচে টাইগারদের একাদশ কেমন হবে? বিশ্বকাপে আফগানিস্তানের বিপক্ষে খেলা বাংলাদেশের সর্বশেষ টি-20 ম্যাচের একাদশ বিবেচনা করলে সবার আগে যে পরিবর্তনটা সামনে আসবে সেটা হলো সাকিব আল হাসান। ব্যাটে বলে তার দায়িত্বের ভার এবার পড়বে লম্বা সময় পর প্রত্যাবর্তন করতে যাওয়া মেহেদী হাসান মিরাজের কাঁধে। ওপেনিংয়ে যথারীতি অন স্ট্রাইকে থাকবেন litton das. তার সঙ্গী হওয়ার দৌড়ে আছেন আরও দুইজন ওপেনার, একজন তানজিদ তামিম, অন্যজন পারভেজ ইমন। বিশ্বকাপের আগে থেকে লিটনের ওপেনিং পার্টনার হয়ে আসছেন তামিম, তবে বিশ্বকাপটা তামিমের একেবারেই ভালো যায়নি। অন্যদিকে মাত্র 3টা টি-20 ম্যাচের অভিজ্ঞ ইমন সম্প্রতি এ দলের হয়ে অস্ট্রেলিয়া সফরে মোটামুটি ভালোই ছন্দে ছিলেন, সম্ভাবনা দেখিয়েছেন মিরপুরের প্রস্তুতি ম্যাচগুলোতেও। তাই রবিবার ইমনকে দেখা যেতে পারে বাংলাদেশের উদ্বোধনী ব্যাটার হিসাবে। 3 নম্বরে যথারীতি থাকবেন ক্যাপ্টেন নাজমুল শান্ত। 4 নম্বর ব্যাটিংয়ের দায়িত্ব পড়বে তাওহিদ হৃদয়ের কাঁধে। উদ্দেশ্য দ্রুত গতিতে স্কোরবোর্ডে রান তোলা। এমনিতে নিচের দিকে ব্যাট করা মিরাজকে উপরে খেলার কথা ইতোমধ্যেই জানিয়েছে টিম ম্যানেজমেন্ট। ফলে 5 নম্বর পজিশনটাতেই মিরাজ ব্যাট করবেন এবং কিছু বল যেন বেশি খেলার সুযোগ পেয়ে রান আদায় করে নিতে পারেন সেই চেষ্টাই করবেন। 6 নম্বরে দেখা যেতে পারে জাকের আলী অনিককে। পাওয়ার হিটিংয়ের জন্য যে পরিচিতি তিনি পেয়েছেন ভারতের মাটিতে সেটাই কার্যকর করা হবে তার কাজ। সাথে যথারীতি ব্যাট হাতে নামবেন মাহমুদুল্লাহ রিয়াদ। বরাবরের মতোই ফিনিশিংয়ের দায়িত্ব পড়বে তার কাঁধে এবং সেটা তিনি ঠিকভাবে পালন করবেন বলেই প্রত্যাশা। আটে নামবেন হার্ড হিটার রিশাদ হোসেন। ব্যাটে বলে দুই বিভাগেই রিশাদের দিকে আলাদা নজর থাকবে সিরিজ জুড়ে। নিজের ক্যাপাবিলিটির প্রমাণ দিতে পারলে সার্থক একটা আইপিএল অডিশনও হয়ে যাবে বাংলাদেশি অলরাউন্ডারের জন্য। এরপর থাকবেন টেলেন্ডারের তিনজন পেসার, যেখানে অনেকটা অটো চয়েসের মতো করেই খেলবেন তাসকিন আহমেদ এবং মুস্তাফিজুর রহমান। বাকি দুই বোলার তানজিম সাকিব আর শরীফুল ইসলামের মধ্যে কে এগিয়ে থাকবেন? অনুশীলন লক্ষ্য করে ধারণা করা যায় বল হাতে শরীফুলকেই দেখা যাবে গোয়ালিয়রের নতুন মাঠে। রোববার 3 ম্যাচ সিরিজের প্রথম টি-20তে মুখোমুখি হবে ভারত বাংলাদেশ। গোয়ালিয়রের শ্রীমন্ত মাধবরাও সিন্ধিয়া ক্রিকেট স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় সন্ধ্যা 7:30টায়। Parvez Al Hasan, Cricfrenzy.